সুপ্রিয় বন্ধুরা, Powerup Bangladesh YouTube চ্যানেলে আপনাদেরকে অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আপনারা বিভিন্ন সময় আমার কাছ থেকে বিভিন্ন ব্র্যান্ডের solar charge controller নিয়েছেন। তো আজকে আমি একই কোম্পানির powmr কোম্পানির দুটো MPPT charge controller, এটা হচ্ছে 20 এম্পিয়ার, এটা হচ্ছে 25 এম্পিয়ার। তো এই দুটো চার্জ কন্ট্রোলার, এই দুটোর নিয়ে কিছু কথা বলবো যে লেটেস্ট হওয়া সত্ত্বেও এই চার্জ কন্ট্রোলারের মধ্যে কি কি কমতি আছে এবং পুরাতন এই চার্জ কন্ট্রোলারের মধ্যে কি কি কমতি রয়েছে, সেগুলো আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো। যারা আমার ইউটিউব চ্যানেলের নিয়মিত সাবস্ক্রাইবার আছেন এবং যারা কাস্টমার আছেন তারা অবশ্যই জানেন যে আমি সবসময় অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করি। তো প্রথমত আমি এই নতুন চার্জ কন্ট্রোলারের যে কমতিগুলো আছে সেগুলো আপনাদের সামনে একটু তুলে ধরি। দেখেন, এই চার্জ কন্ট্রোলারে আমার মতে দুইটা মাত্র অপশন রয়েছে। একটা হচ্ছে এখানে ওয়াট শো করে, যে প্যানেল থেকে, সোলার প্যানেল থেকে কত এম্পিয়ার এবং কত ওয়াট আসতেছে সেটা দেখা যায়। আর এইখানে দেখা যায় যে কত এম্পিয়ার আসতেছে সেটা। পাশাপাশি এই নতুন চার্জ কন্ট্রোলারে কিন্তু অনেক কিছুই মিসিং। প্রথমত দেখেন, পুরাতন চার্জ কন্ট্রোলারে কিন্তু দুইটা ইউএসবি পোর্ট ছিল, যার মাধ্যমে আপনারা ফোন চার্জ করতে পারতেন। কিন্তু নতুন চার্জ কন্ট্রোলার এটা লেটেস্ট আপডেট করার পরেও এখানে কোনো ইউএসবি পোর্ট দেওয়া হয় নাই ফোনকে চার্জ করার জন্য। দ্বিতীয়ত, এই চার্জ কন্ট্রোলারের আপনার হচ্ছে ফাংশন ছিল যে এখানে আমরা একটা বাল্ব ব্যবহার করলাম, এখানে যে লোডের পয়েন্টটা রয়েছে, লোড পয়েন্ট, তো এই লোড পয়েন্ট থেকে আমরা একটা বাল্ব যদি ব্যবহার করি, সেই বাল্ব বা একটা ফ্যান যদি ব্যবহার করি, সেই ফ্যানটা কত এম্পিয়ার খাচ্ছে সেটা কিন্তু দেখা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো নতুন এই ফাংশন চার্জ কন্ট্রোলারটায় সেই ফাংশনটা কিন্তু আপনারা পাচ্ছেন না, যে ফাংশনটা কিন্তু পুরাতন চার্জ কন্ট্রোলারের মধ্যে ইনবিল্ট অবস্থায় ছিল, যে আপনারা একটা ডিভাইস ব্যবহার করছেন, একটা বাল্ব বা একটা ফ্যান, সেটা কত এম্পিয়ার নিচ্ছে। পাশাপাশি সোলার প্যানেল থেকে আজকে সারাদিনে কত এম্পিয়ার চার্জ আমাদের ব্যাটারিতে ঢুকেছে সেটা কিন্তু এই পুরাতন চার্জ কন্ট্রোলারে দেখা যেত বন্ধুরা। কিন্তু নতুন এই powmr 25 ampere বা 35 এম্পিয়ার, 45 এম্পিয়ার, 60 এম্পিয়ারের কোনো চার্জ কন্ট্রোলারে কিন্তু সেই ফাংশনটি এখন আর নেই, যে সারাদিনে প্যানেল থেকে আমাদের ব্যাটারিতে কত এম্পিয়ার চার্জ ঢুকলো সেটা কিন্তু এখন আর আমরা এই powmr নতুন মডেলের চার্জ কন্ট্রোলারের মাধ্যমে দেখতে পারবো না। পাশাপাশি নতুন মডেলের চার্জ কন্ট্রোলারে আরও একটি ফাংশন নেই, যে আমরা সারা দিনে বা সারা রাতে কত এম্পিয়ার চার্জ ব্যাটারির থেকে ব্যবহার করলাম সেই ফাংশনটাও কিন্তু এখন আর আমরা মানে সেটাও কিন্তু আমরা এখন আর এই নতুন চার্জ কন্ট্রোলারে দেখতে পাবো না, কিন্তু এই পুরাতন চার্জ কন্ট্রোলারটা কিন্তু সবকিছু দেখা যেত। তো এই হচ্ছে এগুলোর ভেতরের যে ফাংশনাল যে চেঞ্জেস সেগুলো। আর বাহিরের যে বিষয়টা রয়েছে ফিজিক্যালি, এখানে ইউএসবি পোর্ট ছিল, এখানে ইউএসবি পোর্ট নেই, এখানে বাটন ছিল দুইটা, এখানে বাটন দেওয়া হয়েছে চারটা। তবে এই চারটা বাটনের বিশেষ কোনো কাজ আছে বলে আমার কাছে মনে হয় না, কারণ এই কন্ট্রোলারে তো কোনো বেশি ফাংশনই নাই। তো এই চারটা বাটন দিয়ে আমি কি করব? এখানে দুইটা বাটনের যেই ফাংশন রয়েছে তার অর্ধেক ফাংশনও এখানে নাই, ঠিক আছে। তো এটা হচ্ছে মানে একদম অনেস্ট একটা রিভিউ। তো যারা মূলত 24 ভোল্টের 600 ওয়াট পর্যন্ত সোলার প্যানেল ব্যবহার করতে চান তারা এই চার্জ কন্ট্রোলারটা নিতে পারেন, কারণ এটা 25 এম্পিয়ার, এটাতে 600 ওয়াট পর্যন্ত সোলার প্যানেল ব্যবহার করা যায়। পাশাপাশি 20 এম্পিয়ারের যেই powmr চার্জ কন্ট্রোলারটা রয়েছে, এই চার্জ কন্ট্রোলারে 24 ভোল্টের 520 ওয়াট পর্যন্ত সোলার প্যানেল ব্যবহার করা যায়, 12 ভোল্টের ব্যবহার করা যায় 260 ওয়াট পর্যন্ত, এবং এই চার্জ কন্ট্রোলারে নতুনটাই 25 এম্পিয়ারে ব্যবহার করা যায় 12 ভোল্টের 300 ওয়াট পর্যন্ত সোলার প্যানেল। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের চার্জ কন্ট্রোলার যাদেরই প্রয়োজন, নতুনটা এবং পুরাতনটা দুটো মডেলের চার্জ কন্ট্রোলারই আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনাদের যাদের প্রয়োজন আপনারা কিন্তু আমাকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারেন। স্টেড ফাস্ট কুরিয়ারে পণ্যগুলো কিন্তু আপনাদের দ্বার প্রান্তে আমি পৌঁছে দিতে পারবো। তো বন্ধুরা, এই চার্জ কন্ট্রোলারগুলো যদি আপনারা নিতে চান তাহলে আমাদের ওয়েবসাইট রয়েছে powerupbangladesh.com লিখে গুগলে সার্চ করলেই আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। সেখান থেকেও আপনারা পণ্যগুলো দেখে অর্ডার করতে পারেন। এছাড়াও স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার রয়েছে, সেই ফোন নাম্বারে আমার WhatsApp রয়েছে, Imo রয়েছে, বা সরাসরি ফোন কলে কথা বলেও আপনারা কিন্তু পণ্যগুলো আমার কাছ থেকে অর্ডার করতে পারবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি।